মুসলমান সন্তানদের পাঠ্যপুস্তক, সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তকের মধ্যে শরীফ শরীফার গল্প ঢুকিয়ে দিয়েছে ইহুদি খ্রিস্টানের বাচ্চারা। কথা বলেন ঠিক কিনা? এগুলো আর কিছু নয়, তাদের চক্রান্ত। তাদের চক্রান্ত হচ্ছে ইসলাম, মুসলিম উম্মাদের সন্তানদেরকে কিভাবে ইসলাম থেকে দূরে সরানো যায়, তাদের ইমানকে কিভাবে চুরি করা যায়, এই পায় তারা নিয়ে তারা এই সমস্ত ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে ইমান চুরি হয়ে যাচ্ছে, ইহুদি খ্রিস্টানেরা আমাদের ইমানকে চুরি করে নিয়ে যাচ্ছে, আমরা টের পাচ্ছি না। আমরা এটা নিয়ে কখনো ভ্রুক্ষেপও করতেছি না, চিন্তাও করতেছি না, চিন্তা ফিকির কিচ্ছুই করতেছি না। আপনি কি জানেন ইমানটা যদি আপনার চলে যায় তাহলে আপনার স্থান কোথায় হবে? কোথায় হবে? জাহান্নাম। আবু যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিলেন আবু তালেব। নাম কি? জোরে বলেন, নাম কি? আবু তালেব। আবু তালেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কি না করেছেন, তার জীবনকে উৎসর্গ করে দিয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। কাফেরদেরকে তিনি দীপ্ত কণ্ঠে বলেছেন যে আমার বাতিজার শরীরে যে এক একটু আঁচড় লাগাবে, আমার বাতিজার শরীরে যে আঘাত করবে, তার গর্দান আমি রাখবো না, তার গর্দান আমি কেটে ফেলবো। আবু তালিবের ভাষণ। তিনি তার ভাতিজার জন্য জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। আর শেষ মুহূর্তে যখন তিনি মৃত্যু শয্যায়, তখন আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বললেন, ও আমার চাচা, আপনি আমার জন্য কি না করছেন, আমার জন্য আপনার জীবনটাকে বিলিয়ে দিয়েছেন, আমার জন্য আপনি জেল খেটেছেন, আমার জন্য আপনি আপনার পরিবার পরিজন, আপনার গোষ্ঠী আপনি ত্যাগ করেছেন, বয়কট করে দিয়েছেন, আমার জন্য আপনার শরীরে রক্ত জড়িয়েছেন। ও চাচা, আপনি ইমানটা আনেন, কালিমা পড়েন, আপনাকে মুহাম্মদ রাসূলুল্লাহ বলতে হবে না, আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর বলার কোনো প্রয়োজন নাই। শুধু আপনি এইটুকু বিশ্বাস করেন যে এক আল্লাহ আছে, এক আল্লাহ আছে, এক আল্লাহ আছে, এটা শুধু বিশ্বাস করেন। আর এই বিশ্বাসটা নিয়ে আপনি মৃত্যুবরণ করেন। আমি মুহাম্মদ খোদার কসম দিয়ে বলতেছি, লিল্লাহি আল্লাহি, আমি কসম দিয়ে বলতেছি চাচা, আপনাকে জান্নাতে নিয়ে আমি কখনো জান্নাতে যাব না। আবু তালিবের নসিবে কি ইমান জুটছে? কথা বলেন না কেন? ইমান জুটছে? জিবরাইল আমিন এসে বলতেছেন, ওগো বিশ্বনবী রহমাতুল লিল আলামিন, হেদায়েত কিন্তু আপনার হাতে নাই, হেদায়েত হচ্ছে আল্লাহ তাআলার হাতে। আপনার চাচাকে আপনি জোর জবরদস্তি করবেন না, কারণ তার নসিবে ঈমান নাই, সে বেঈমান হয়ে দুনিয়ার থেকে বিদায় হবে। ও গো নবীজি, আপনার চাচাকে আপনি বিরক্ত করবেন না। আবু তালেব বলতেছেন, ও ভাতিজা মুহাম্মদ, আমাকে তুমি বিরক্ত করো না রে ভাতিজা, আমি আমার বাপ দাদার ধর্মের ভিতরে আমি চুন কালি মাখতে পারবো না। আমি তোমার জন্য বয়কট থেকেছি, তোমার জন্য আমি জেল খেটেছি, তোমার জন্য আমি রক্ত জড়িয়েছি, এগুলো সব সত্য, কিন্তু ও ভাতিজা মনে রেখো, আমি তোমার জন্য আমি তোমার জন্য সব কিছু করেছি, কিন্তু ভাতিজা মনে রেখো গো ভাতিজা, আমি আমার বাপ দাদার ধর্মের মধ্যে আমি চুন কালি মাখাইতে পারবো না। শেষ পর্যন্ত আবু তালেব বেঈমান হয়ে মৃত্যুবরণ করলেন, বেঈমান হয়ে মৃত্যুবরণ করলেন। ও মুসলমান, আমরা ঈমানটা নিয়ে মৃত্যুবরণ করব কি করব না? বেঈমান হয়ে মরব নাকি ঈমান নিয়ে মরব? আসতে বলবেন না, ঈমান নিয়ে মরব, ঈমান নিয়ে মরব নাকি বেঈমান হয়ে মরব? ঈমানটা নিয়ে মরতে হবে। যতই বাধা আসুক, যত হামকি আসুক, যত ধমক আসুক, আমার সামনে যদি এরকম তরবারি রেখে বলেন, ও গোলাম মোস্তফা সরোয়ারি, তোমাকে ঈমান ছাড়তে হবে, নতুবা তোমাকে মরতে হবে, আমি গোলাম মোস্তফা সরোয়ারি বলবো জীবন দিয়ে দিব, কিন্তু ঈমান আমি ছাড়তে রাজি না। কারা কারা আমার সাথে রাজি আছেন হাত তুলে দেখান। আল্লাহ তুমি সবাইকে কবুল করো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। আল্লাহ তুমি সবাইকে ঈমানটা নিয়ে মৃত্যুবরণ করার জন্য তৌফিক দান করো। সকলে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, আজকে আমরা ঈমান পেয়েছি, ঈমান আমরা আনি নাই, এই জন্য ঈমানের প্রতি আমাদের মহব্বত ভালোবাসা নাই।
যদি ইমানটা আমরা আনতাম তাহলে ইমানের প্রতি আমাদের মহব্বত ভালোবাসা থাকতো। কথা বলেন ঠিক কিনা? দাদা জমিন করে গিয়েছে দশ বিঘা, ওই জমিন আমাকে আমার বিক্রি করতে কোনো কষ্ট লাগে না, কারণ দাদা তো জমিন রেখেছে, পাহাড় থেকে কাঠ কেটে তিনি সরিষাবাড়ি বাজারে বিক্রি করেছে, কত কষ্ট না করেছে, কষ্ট করে কাঠ কেটে সরিষাবাড়ি বাজারে নিয়ে বিক্রি করে তিনি মাথার ঘাম পায়ে ফেলে কাঠ বিক্রি করে টাকা উপার্জন করেছে, টাকা উপার্জন করে দশ বিঘা জমি করেছে, ওই জমি আমার বাবা বুক করেছে, এখন আমার আওতায় আসছে। ওই জমিন বিক্রি করতে আমার কোনো কষ্ট লাগে না, আমার কোনো কষ্ট লাগে না, কারণ আমি মাথার ঘাম পায়ে ফেলে তো আমি কষ্ট করে জমি রাখি নাই। যদি কষ্ট করে জমি রাখতাম, খুদার কসম দিয়ে বলি, তাহলে আমার একটু মহব্বত লাগতো। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, গভীর মনোযোগ দিয়ে আলোচনা শুনতে হবে। আমি ঈমান আনি নাই, আমি ঈমান পেয়েছি, বাবার সূত্রে দাদার সূত্রে আমি ঈমান পেয়েছি, এই জন্য আমার ইমানের প্রতি মহব্বত নাই, ইমানের প্রতি মায়া নাই। ইমানটা আমাকে, আমার ইমানটাকে চুরি করে ইহুদি খ্রিস্টানের বাচ্চারা নিয়ে যাচ্ছে। এদিকে আমরা ভ্রুক্ষেপ করতেছি না, এদিকে আমরা খেয়ালও করতেছি না, আমাদের মহব্বত হচ্ছে না। যদি ইমানটা আমরা আনতাম, সেই খুবাইব ইবনে আবু আবিদের মতো, খুবাইব ইবনে খুবাইব ইবনে আদিবের মতো যদি আমরা ইমানটা আনতাম, তাহলে ইমানের প্রতি আমাদের মহব্বত থাকতো। খুবাইব বিন আদিব যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, মক্কা থেকে মদিনায় চলে যাওয়ার পরে মক্কার কাফিররা খুবাইব বিন আদিবকে ধরে নিয়ে আসলেন। ধরে নিয়ে এসে তাকে হামকি দামকি পারতেছে, বলতে, খুবাইব তুই ইমান ছাড়বি নাকি মরবি? খুবাইব বলতেছে, ও কাফেরের দলেরা শুন, আমার জীবন চলে যাবে, কিন্তু আমি খুবাইব ইমান ছাড়তে রাজি না। আমি খুবাইবের জীবন চলে যাবে, কিন্তু আমি খুবাইব ইমান ছাড়তে রাজি নাই, আমি ইমানটা ছাড়বো না। আমাকে তোরা মেরে ফেলতে পারস, কিন্তু ইমান আমি ছাড়তে রাজি নাই। শেষ পর্যন্ত খুবাইব বিন আদিবকে জেলখানায় বন্দি করা হলো, জেলখানায় বন্দি করে রেখে দিলেন। শেষ পর্যন্ত তাকে খাবার দাবার বন্ধ করে দেওয়া হলো। তিন মাস তাকে কোনো খাবার দাবার দেয় না জেলখানার মধ্যে। তিনি অনাহার হয়ে তিন তিন মাস তিনি জেলখানার মধ্যে অবস্থান করতেছে। কাফের মুশরিকেরা চিন্তা করতে লাগলো, খুবাইব বিন আদিবকে যদি আমরা জেলখানার মধ্যে খাবার দাবার বন্ধ করে দেই, না খেয়ে খেয়ে অনাহারে তিনি মৃত্যুবরণ করবেন। কিন্তু খুবাইবের রব রব, খুবাইবের আল্লাহ বললেন, ওরে খুবাইব, তুই ইমানটা তুই ইমান ছাড়লি না, ইমানের প্রতি ইস্তেকামত থাকলে, ইমানের প্রতি তুই মজবুত থাকলে, তোকে কাফের মুশরিকের খাবার দেখ না দেখ কোনো সমস্যা নাই, কিন্তু আমি আল্লাহ তোকে জান্নাতের খাবার পৌঁছায়া দিব। আল্লাহ রাব্বুল আলামিন খুবাইব বিন আদিবকে জান্নাতের খাবার ওই জেলখানার মধ্যে দিয়ে দিলেন। এরকম আঙ্গুরের ছড়া, কিসের ছড়া? আসতে বলবেন না কিসের ছড়া? জান্নাতের মধ্যে আঙ্গুরের ছড়া। ওই ফজর নামাজের আগ মুহূর্তে যখন খুবাইব বিন আদিব কোরআন তেলাওয়াত করার জন্য বসে, তখন জান্নাত থেকে জিবরাইল আমিন এসে, ফেরেশতা এসে খুবাইব বিন আদিবের সামনে এরকম আঙ্গুরের সরা সরা দেয়, আর খুবাইব বিন আদিব ওই আঙ্গুরের সরাগুলো খায়, আঙ্গুরের সরাগুলো খায়, তার খিদা নিবারণ হয়ে যায়, খিদা খিদা নিবারণ হয়ে যায়, তৃষ্ণা নিবারণ হয়ে যায়। কাফের মুশরিকেরা দেখতে পেল যে খুবাইব বিন আদিব আস্তে আস্তে ধীরে ধীরে তার চেহারাটা সুন্দর হয়ে যাচ্ছে, সুটাম দেওয়া হচ্ছে হয়ে যাচ্ছে, চেহারা উজ্জ্বল হয়ে যাচ্ছে, চেহারাটা সুন্দর হয়ে যাচ্ছে। কারণ তারা বুঝতেছে না কারণটা কি। খুবাইব তো মরে যাওয়ার কথা আজ থেকে দুই তিন মাস হয়ে যাচ্ছে, কিন্তু খুবাইব তো মারা যায় না, তিনি আস্তে আস্তে আরো সুন্দর সুটাম দেহ একজন যুবক হয়ে যাচ্ছে। বলে সুবহানাল্লাহ। কাফের মুশরিকেরা চিন্তা করলো যে এ তো মরে যাওয়ার কথা, কিন্তু দিনে দিনে আরো চেহারা সুন্দর হয়ে যাচ্ছে, উজ্জ্বল হয়ে যাচ্ছে। এখন আপনারা বলেন তো দেখি, আঙ্গুর খাইলে মানুষ কালো হয় নাকি তাদের সৌন্দর্যতা বাড়ে? কথা বলেন না কেন? চেহারার উজ্জ্বলতা বাড়ে, শরীরের মধ্যে রক্ত হয়। কথা বলেন ঠিক কিনা? এখন দুনিয়ার কোনো আঙ্গুর না, দুনিয়ার এই পচা আঙ্গুর না, আঙ্গুর কোথা কোথায়কার? জান্নাতের আঙ্গুর। জান্নাতের আঙ্গুর আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে মানুষকে খাওয়াইছেন। বিশ্বাস হয়? কথা বলে না কেন? বিশ্বাস হয়? তাহলে এই জান্নাতের আঙ্গুর কে কে খাইতে রাজি আছেন? সবাই খাইতে রাজি আছেন? সে আল্লাহ কি এখনো আছে নাকি মারা গেছে? জান্নাতের আঙ্গুর কি আমাদেরকে খাওয়াইতে পারে না? পারে কি পারে না? জান্নাতের আঙ্গুর খাওয়াইতে পারে কি পারে না? জান্নাতের আঙ্গুর আল্লাহ রব্বুল আলামিন এখনো আমাদেরকে খাওয়াইতে পারে, কিন্তু ওইরকম কাজ করতে হবে।
আমাদের যদি একটা ধমক মারে তেই তো আমাদের ইমান শেষ। কথা বলেন ঠিক কিনা? এক ধমকে ইমান শেষ। আর তাদেরকে জেলখানায় বন্দি করা হলো, তারপরেও তারা বলতেছে যে ইমান আমরা কি করব না, হারাবো না, মৃত্যুবরণ করব, কিন্তু ইমান ছাড়তে রাজি নাই। খুবাইব বিন আদিবকে শেষ পর্যন্ত খুবাইব বিন আদিবকে জেলখানা থেকে বের করলেন, কারণ কাফের মুশরিকেরা চিন্তা করতে লাগলেন খুবাইব বিন আদিবকে জেলখানায় আটলাম আজ থেকে তিন মাস হয়ে গেল, কিন্তু তিনি তো মারা যায় না, তিনি তো মারা যায় না, তার চেহারাটা আরো সুন্দর হয়ে যাচ্ছে। কাফের মুশরিকেরা তারা পরামর্শ করলো, এরকম মিটিং করলেন। মিটিংয়ের ভিতরে সিদ্ধান্ত হলো যে খুবাইবকে জেলখানার মধ্যে আর রাখা যাবে না, মনে হয় জেলখানার মধ্যে তার রব, তার আল্লাহ, তার মালিক খাবার পৌঁছাইয়া দেয়। কথা বলেন ঠিক কিনা? কাফের মুশরিকেরা এই চিন্তা করতে লাগলো যে তাকে আমরা খাবার দেই না, তারপরে খাবার কোথায় থেকে আসে? অবশ্যই অবশ্যই জান্নাতের মধ্যে তার রব, তার মালিক তাকে খাবার দেয়। তারা এরকম সিদ্ধান্ত নিল, জেলখানার মধ্যে যদি তাকে মাসের পর মাস রেখে দেই, বছরের পর বছর যদি রেখে দেই, ওই জান্নাতের খাবার তাকে খাওয়াবে, তাকে আমরা মারতে পারবো না, সে মারা যাবে না। তার কি তার কি তার কি কারণ আমরা এক কাজ করি, তার আমরা এক কাজ করি, তাকে আমরা জেলখানা থেকে বের করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেই, জেলখানার ভিতরে রাখা যাবে না। শেষ পর্যন্ত খুবাইব বিন আদিবকে কাফের মুশরিকেরা জেলখানার থেকে জেলখানার থেকে বের করলেন। জেলখানার থেকে বের করে এরকম শুলের ভিতরে চড়ানো চড়াইলেন। শুলের ভিতরে চড়িয়ে বলতেছেন, খুবাইব বিন আদিব রে, ও খুবাইব, এখনো সময় আছে, ইমান ছাড়বি নাকি মরবে? খুবাইব বিন আদিব বলতেছে, কাফের দলেরা, তোরা কি, তোদেরকে আমি কতবার বলবো, কতবার বলবো, আমি খুবাইব দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কিন্তু ইমান ছাড়তে রাজি নয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলি মারহাবা, আরেকটু জোরে বলি মারহাবা। ও মুসলমান ভাইরা আমার, খুবাইব বিন আদিবকে শুলের মধ্যে চড়ানো হলো। শুলের মধ্যে উঠায়ে চড়িয়ে বলতেছে, ওরে খুবাইব, তুই কি ইমান ছাড়বি নাকি মরবি? খুবাইব বিন আদিব বলতেছে, কতবার তোদেরকে বলবো আমি খুবাইব জীবন দিয়ে দিব, জীবন দিয়ে দিব, কিন্তু ইমান আমি ছাড়বো না। বলি সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, শেষ পর্যন্ত খুবাইব বিন আদিবের একটা ডান হাত যখন কেটে ফেললেন, ডান হাতটা কাটার সঙ্গে সঙ্গে খুবাইব বিন আদিব হাসতেছে। কাফেরেরা বলতেছে, খুবাইব, তোর কি লজ্জা নাই, তোর কি শরম নাই? তোর ডান হাত আমরা কেটে ফেললাম, তারপরে তুই কেন হাসস? কাফের মুশরিকেরা যখন এই কথা বললেন, খুবাইব বিন আদিব বলতেছেন, কাফেরেরা রে, আমি ঈমান এনেছি, তোরা যদি ঈমান আনতি, এনে যদি এই শুলের উপরে চড়তি, তাহলে তোরাও হাসতি। বলি সুবহানাল্লাহ। তোরা যদি ঈমান আনতি, ঈমান এনে যদি এই শুলের উপরে তোরা উঠতি, তোরাও আমার মতো হাসতি। তোরা কি জানোস রে আমি কি দেখতেছি, আল্লাহ তাআলা আমাকে কি দেখাচ্ছেন? আল্লাহ রব্বুল আলামিন তার তৈরি সুন্দর জান্নাতটা আমার সামনে তুলে ধরেছে। ওরে কাফেরেরা, দেরি করিস না, তাড়াতাড়ি করে আমাকে দুনিয়া থেকে বিদায় করে যে আমি ওই জান্নাতের নাজ নিয়ামত দেখে আর লোভ সামলাতে পারছি পারতেছি না, তাড়াতাড়ি আমাকে বিদায় করে দে, আমি ওই জান্নাতের মধ্যে ঢুকে জান্নাতের নাজ নিয়ামতগুলো ভোগ করতে চাই। বলি সুবহানাল্লাহ। যখন এই কথা খুবাইব বিন আদিব বললেন, কাফের মুশরিকেরা আর কাল বিলম্ব করলেন না, সঙ্গে সঙ্গে আর আরেকটা হাত কেটে ফেললেন। যখন বাম হাত কেটে ফেললেন, তিনি খিলখিল করে হাসতেছে। কাফের মুশরিকেরা বলতেছে, খুবাইব তুই হাসস কেন? খুবাইব বলতেছেন, কাফেররা রে, তোরা কি জানোস না, তোরা তো জানোস না, আমার আল্লাহ জান্নাতের হুর পরীগুলো আমার সামনে নামিয়ে দিয়েছে।
ও মুসলমান ভাইরা আমার, খুবাইব বিন আদিবকে জেলখানার থেকে জেলখানার থেকে বের করার পরে তিনি মাত্র দুই রাকাত নামাজ পড়ার কথা বলছিলেন। বলছিলেন যে কাফেরেরা, আমার শেষ একটা ইচ্ছা আমাকে পূরণ করো, আমার শেষ আশাটা, আমার শেষ ইচ্ছাটা তোমরা পূরণ করো। কাফের মুশরিকেরা বললে, তোমার শেষ ইচ্ছা কি, তোমার শেষ আশা কি? খুবাইব বিন আদিব বললেন, আমার শেষ ইচ্ছা হচ্ছে আমি দু রাকাত সালাত পড়ব, দু রাকাত নামাজ পড়ব। খুবাইব বিন আদিবকে দু রাকাত নামাজের জন্য অনুমতি দেওয়া হলো। তিনি নামাজ শুরু করলেন। দু রাকাত নামাজ যখন শুরু করলেন, প্রথম রাকাত যখন শুরু করলেন লম্বা একটা সূরা পড়লেন। দ্বিতীয় রাকাত যিনি যখন পড়বে তখন তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন যে প্রথম রাকাতটা আমি লম্বা করেছি, দ্বিতীয় রাকাতটা যদি লম্বা করে কাফের মুশরিকেরা মনে মনে চিন্তা করতে পারে যে খুবাইব মনে হয় মরণের ভয়ে, মরণের ডরে এই জন্য নামাজ লম্বা করতেছে। এটা চিন্তা করে খুবাইব বিন আদিব দ্বিতীয় রাকাত আর তিনি লম্বা করলেন না, খাটু করলেন। খাটু করে তিনি সালাম ফিরালেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাম দিকে সালাম ফিরালেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুইটা হাত তুলে আল্লাহ তাআলাকে বললেন, ওগো আমার মালিক, আমি আজকে তিন মাস যাবৎ আমার নবীর সাথে আমার দেখা হয় না গো আল্লাহ। ওগো মালিক, মেহেরবানি করে, দয়া করে, মায়া করে আল্লাহ তুমি আমার এই খবরটা, আমার এই দৃশ্যের এই সংবাদটা তুমি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৌঁছায়া দিও। এই কথা বলে তিনি দোয়া শেষ করলেন। যখন তাকে শুলে চড়িয়ে যখন তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো, যখন তাকে মারা হলো, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম সাহাবাদেরকে নিয়ে বসে আছেন। হঠাৎ করে নবীজি বলতেছেন, ওয়া আলাইকুমুস সালাম ইয়া খুবাইব, ওয়া আলাইকুমুস সালাম ইয়া খুবাইব। আবু বকর উমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি খুবাইবের সালাম কোথায় থেকে নিতেছেন? খুবাইব তো আজকে তিন মাস যাবত আমাদের সাথে কোনো দেখা সাক্ষাৎ না, খুবাইবকে আমরা তিন মাস যাবত দেখি না, আপনি খুবাইবের সালাম কোথায় থেকে নিলেন? এইবার বিশ্বনবী বলতেছেন, ওরে সাহাবারা রে, এই মাত্র খুবাইবকে কাফেরেরা মুশরিকেরা তাকে দুনিয়ার থেকে যন্ত্রণা দিয়ে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে, আর আমার খুবাইব জান্নাতের পাখি হয়ে উঠতেছে। বলি সুবহানাল্লাহ। ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে তোমরা মৃত বলো না যারা আল্লাহ রাস্তায় জীবন দেয়, যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় তাদেরকে মৃত বলো না। কার কথা? জোরে বলেন কার কথা? যারা আল্লাহ রাস্তায় জীবন দেয়, যারা শহীদ হয় তাদেরকে মৃত বলা যাবে না। তারা কিন্তু মৃত্যুবরণ করেন না, তারা কিয়ামত পর্যন্ত জান্নাতের মধ্যে পাখি হয়ে উঠতে থাকবে। বলি সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইয়েরা আমার, আমি যে কথা আপনাদেরকে বলতে চাচ্ছি, যে জিনিসটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে ঈমান। ঈমান তিনটা অক্ষর মাত্র ঈমান, কিন্তু এটার গুরুত্ব যে কত, এটার গুরুত্ব যে কত, এটার গুরুত্ব যে কত। এই ঈমান তিনটা অক্ষর, ঈমানটা যদি তিনটা অক্ষরের যে নাম ঈমান, এই ঈমানটা যদি চলে যায়, খুদার কসম দিয়ে বলি রে ভাই, আপনার নসিবে জান্নাত জুটবে না, আপনাকে অনন্তকাল জাহান্নামে বসবাস করতে হবে। কথা বলেন ঠিক কি না? ইমানটা নিয়ে মৃত্যুবরণ করতে হবে। মনুষ্যদের জীবনী, সাহাবাদের জীবনী থেকে আমরা ইতিহাস পড়ে পড়ে দেখি তাদের জীবনকে বিলিয়ে দিয়েছে, কিন্তু ইমানকে তারা বিলিয়ে দেয় নাই। আমাদের খলিফা, আমাদের ইমাম, আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির জীবনী আমরা অনেকেই জানি। আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বাদশাহ মনসুর আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে বললেন, ওরে আবু হানিফা, ইমামে আজম আবু হানিফা, তোমাকে আমি এই দেশের জাস্টিস বানাতে চাই, এই দেশের বিচারক তোমাকে বানাতে চাই, তুমি কি বলো? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি এই দেশের কোনো জাস্টিস হতে চাই না, আমি কোনো বিচারক হতে চাই না। মনসুর বলতেছেন, কেন তুমি হতে চাও না? তুমি জ্ঞান গরিম জ্ঞান গরিমা সম্পন্ন একজন ব্যক্তিত্ব, তোমার অনেক জ্ঞান, অনেক বুদ্ধি, তুমি অনেক এরকম বুঝো, তোমাকে আমি এই দেশের একজন বিচারক বানাতে চাই। এইবার ইমামে আজম বলতেছেন, না না না, যে দেশের যে দেশের যে দেশের বাদশা হচ্ছে জালিম, যে দেশের বাদশা হচ্ছে জালিম, সে দেশের কোনো দায়িত্ব আমি ইমামে আজম নিতে চাই না। যখন এ কথা বললেন, বলার পরে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে জেলখানায় বন্দি করলেন।
জেলখানায় বন্দি করার পরে তাকে এরকম চাবুক দিয়ে মারে, চাবুক দিয়ে মারে, দিনের দিন যায় রাত যায়, তাকে চাবুক দিয়ে অত্যাচার নির্যাতন করতেই থাকে। ইমামে আজম বলে, আমাকে যতই তোমরা টর্চারিং করো, যতই আমাকে তোমরা অত্যাচার করো, নির্যাতন করো, আমি ইমামে আজম কিন্তু তোমাদের সাথে আপোষ করব না। বলি সুবহানাল্লাহ। ও প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন কোনোভাবে স্বীকার করতেছে না, শেষ মুহূর্তে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বৃদ্ধা মাকে ধরে নিয়ে আসলেন। বৃদ্ধা মাকে ধরে নিয়ে এসে বৃদ্ধা মার সামনে তাকে মারধর করতে লাগলেন, অত্যাচার নির্যাতন করতে লাগলেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মা খিলখিল করে হাসতেছে, খিলখিল করে এরকম একবার হাসে আরেকবার কাঁদে, একবার হাসে একবার কাঁদে, একবার হাসে একবার কাঁদে। সবাই জিজ্ঞেস করে, তুমি হাসো কেন, তুমি কাঁদো কেন, তুমি হাসো কেন, তুমি কাঁদো কেন? এইবার ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মা বলতেছেন, ওরে সবাই শুনো, আমি এই জন্য হাসতেছি, আমি এই জন্য হাসতেছি, আমি জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি, আমার সন্তান জান্নাতের মধ্যে প্রবেশ করবে। বলি সুবহানাল্লাহ। কিন্তু আমার ভয় লাগতেছে, যদি আমার সন্তানের উপরে যেভাবে অত্যাচার নির্যাতন চালাচ্ছ তোমরা, যেভাবে অত্যাচার নির্যাতন করতেছ, আমার তো সন্দেহ লাগতেছে যে ওই জান্নাতের সুঘ্রাণকে আমার সন্তান পাবে কি পাবে না, কারণ যেভাবে তোমরা অত্যাচার নির্যাতন করতেছ। ও আবু হানিফারে, তোকে আমি বলি, জীবন দিয়ে দিবি রে বাবা, কিন্তু তুই বাতিলের সাথে আপোষ করবি না। জীবনটা বিলিয়ে দিয়ে দিবি, কিন্তু বাতিলের সাথে তুই আপোষ করবি না। শেষ পর্যন্ত কি হলো? শেষ পর্যন্ত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে ওই জেলখানার মধ্যে বিষ প্রয়োগ করে দুনিয়ার থেকে বিদায় করে দিলেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি দুনিয়ার মানুষদেরকে বলে গেলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি ইমাম আজমের মতো জীবনটা দিয়ে দিবা, জীবনটা বিলিয়ে দিবা, কিন্তু বাতিলের সাথে তোমরা কেউ আপোষ কইরো না। বলে সুবহানাল্লাহ। আমরা বাতিলের সাথে আপোষ করব? বাতিলের সাথে আপোষ করব? যারা অন্যায় করে, যারা অন্যায় ভাবে অন্যায় করে, অত্যাচার করে, নির্যাতন করে, যারা হক কথা বলে না, হকের উপর থাকে না, তাদের সাথে আমরা হাত রাখবো, নাকি যারা হক কথা বলে তাদের তাদের সাথে যাব, তাদের সাথে হাত রাখবো?
কথা বলেন, যারা হক কথা বলে, হকের সাথে আছে, তাদের হাতে হাত রেখে আমরা চলবো, তাদের তাদের কাঁধের সাথে কাঁধ মিলিয়ে আমরা চলবো। যদি তাদের কাঁধের সাথে কাঁধ মিলিয়ে আমরা চলতে পারি, যারা হক কথা বলে, যারা হকের উপরে আছে, যারা বাতিলের সাথে আপোষ করে না, বাতিলের সাথে যাদের কোনো সম্পর্ক নাই, বাতিলকে যারা পা দিয়ে পা দিয়ে লাথি মেরে দূরে ফেলে দেয়, সেই বাতিলের সাথে যারা আপোষ করবে, বাতিলের সাথে যারা চলবে, শয়তানের দলের সাথে যারা চলবে, শয়তানের দলের সাথে যারা ঘোরাফেরা করবে, তারা হচ্ছে শয়তানের দল, তারা হচ্ছে শয়তানের দল। শয়তান কখনো জান্নাতে যাইতে পারবে না, আর শয়তানের দল কিয়ামত পর্যন্ত থাকবে। আর ওই শয়তানের দলের সাথে যারা থাকবে তারাও কখনো জান্নাতে যাইতে পারবে না। সে যতই জুব্বা পড়ুক, যতই টুপি পড়ুক, যতই ভালো কথা বলুক, যত রকমের মিষ্টি মিষ্টি কথা বলুক, সে কখনো জান্নাতে যাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?